এই টপগুলো,
টপগুলো মেয়েদের যে টপ কুর্তি, হ্যাঁ কুর্তি 150 টাকা।
টপ কুর্তি, কুর্তিগুলো
আর এই যে ছেলেদের এই যে জামাগুলো আছে সবই 150। SDV Suman marketing চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আর এটা আমার প্রথম ভিডিও, আর এই প্রথম ভিডিওটি থাকছে Bardhaman chaitra sale সম্বন্ধে। আর এটি হচ্ছে বর্ধমান হাউজিং মাঠ বা উৎসব ময়দানে। তো পুরো ভিডিওটি দেখো, প্রথম থেকে শেষ অবধি থাকবে সমস্ত ইনফরমেশান। আর এটা আমার প্রথম ভিডিও এবং এই চ্যানেলে সমস্ত মার্কেটিং ভিডিও তোমরা পেয়ে যাবে ব্লগের আকারে। এবং তাছাড়া আরও যেসব যে জায়গা আছে বর্ধমানে কোথায় কি কাজ হয় এভরিথিং থাকবে। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করতে থাকো, বাকি ইনফরমেশান ভিডিওতে তোমাদের দিচ্ছি।
বর্ধমানের এই হাউজিং মাঠে প্রবেশ করতেই গেটের আগে এরকম একটি দোকান দেখতে পাবে যেখানে মোমো বিক্রি হচ্ছে। আর এই হচ্ছে Chaitra sale মেলার আসল গেট। তো এখন যেহেতু সবে 11টা বাজছে ওই জন্য ভিড় কম। তো যত সময় যাবে বেলা বাড়বে, মেলা কিন্তু তত আরও ঘন হবে, মানে ভিড় বাড়বে।
ঘরে বাস কথা বলো না।
এবং দেখো এখানে কিন্তু অনেকগুলো স্টল এখনও কিন্তু বসেনি, এরপরে আস্তে আস্তে অনেকগুলো স্টলও বসবে। তার কারণ হচ্ছে হালকা হালকা বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার, আর প্লাস সবে মাত্র 11টা বেজেছে। আর এই Chaitra sale মেলাটি ওপেন হয় সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত থাকে। এবার তোমাদেরকে আমি বলে দিই যে এই মেলাতে আসতে গেলে তোমরা বর্ধমানে টোটো করে আর চলে আসবে বীরহাটা মোড়, এবং সেই বীরহাটা মোড় থেকে একটুখানি গেলেই টোটো ভাড়া দিয়ে তোমরা চলে আসতে পারবে এই হাউজিং মাঠে। বা তোমরা যারা বাসে করে আসছো, বাসে করে আসতে গেলেও কিন্তু তোমরা ওই বীরহাটা বাস স্ট্যান্ডে নামবে, তো সেখান থেকে একটুখানি হেঁটে আসলেই এরকম একটি সেলের মেলা তোমরা দেখতে পাবে। তো এটি হচ্ছে Chaitra sale, এখানে বিভিন্ন রকমের কালেকশান রয়েছে। তো দেখো পুরো ফাঁকা, এখন মেলা ওপেন হয়েছে, বুঝতে পারছো? মানে এইবারে লোক সংখ্যা, মেলাতে লোক সংখ্যা মানে খুবই কম, বলতে গেলে নেই বলতে গেলেই চলে। আর তার প্রধান কারণ হচ্ছে এই খারাপ ওয়েদার। সত্যিই তাই, এত খারাপ ওয়েদার কি বলবো। তো আগের দিন আমি যখন মেলাতে এসেছিলাম মোটামুটি তাও এই সময়টাতে ভিড় ছিল, কিন্তু আজকে মেঘলা ওয়েদার, ঝিরঝিরে বৃষ্টির জন্য ভিড়টা কম। তাও কিছু কিছু দোকান আছে, দামগুলো তোমাকে দেখাচ্ছি, দেখো।
দুটো ড্রেস এগুলো অর্ডিনারি পরার জন্য বল, এই সবসময় পরার জন্য, এই গরমকালে পরার জন্য এগুলো দু পিস নিলে 150 টাকা করে নেবে। এইটা দেখ, এটা কালারিং বাটটা মোটামুটি অতটা। ইয়ে দেখ হোয়াইটটা, দেখ হোয়াইটটা ভাই, এইটা দেখ ভাই, এইটা দেখ, এটা কিন্তু সুন্দর, ছোটো, এটা সুন্দর ছিল কালারটা। রং রং আর তো অনেক কিছু আছে, দেখ না।
অনেক কিছু আছে, অ্যাডিডাসের মোটামুটি ভালো।
বন্ধুরা, আজ থেকেই আমার ইউটিউব জার্নি শুরু, ইউটিউব কেরিয়ার শুরু। তো এই মার্কেটিং চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি আবারও স্বাগত।
আর কোনো 10 মিনিট বলছে
তো বন্ধুরা প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, তাহলে সমস্ত মার্কেটিং ভিডিও তোমরা দেখতে পাবে। এবং শুধু মার্কেট নয়, এবং বর্ধমানে আর কোথায় কি খাবারের দোকান থেকে সমস্ত কিছু তোমাদেরকে তুলে ধরবো ধীরে ধীরে, স্টেপ বাই স্টেপ। তোমরা ভিডিওগুলি দেখো এবং এই ছোট্ট ভাইটিকে সাপোর্ট করো, তাহলে তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে আমি পারবো। তো আমার যতটা সম্ভব আমি তোমাদের সামনে সবটাই তুলে ধরবো, যেটা দেখবো সেটাই তুলে ধরবো, কোনো কিছু বানানো নয়, সবটাই অথেন্টিক থাকবে।
950 বলছে।
আর দেখো এইখানে যে জুতোগুলো দেখতে পাচ্ছ, এই জুতোগুলোর দাম 150 টাকা থেকে শুরু। মহিলাদের 150, ছেলেদের হচ্ছে 200, এবার 250 আছে, 300 আছে। তোমরা যেমন বার্গেনিং করতে পারবে ঠিক তেমন।
সবই কি 100 টাকা না 150, 160, 70, 80, 90? সব 100 তো? এই যে জামাগুলো মেয়েদের, এই ড্রেসগুলো সব 100, তাই তো? হ্যাঁ,
এই টপগুলো,
টপগুলো মেয়েদের যে টপ কুর্তি, হ্যাঁ কুর্তি 150 টাকা।
টপ কুর্তিগুলো।
আর এই যে ছেলেদের এই যে জামাগুলো আছে সবই 150। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আর এটি আমার প্রথম ভিডিও, এরপর আরও মার্কেটিং ভিডিও আসবে। তো যতটা ইনফরমেশন দেওয়ার আমি তোমাদেরকে দিলাম। তো প্লিজ এই ভাইটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করো। আর এটার অ্যাড্রেসটা হচ্ছে বর্ধমান উৎসব ময়দান বা হাউজিং মাঠ, ঠিক আছে? তোমরা বর্ধমান স্টেশন থেকে টোটো করে আসতে পারো বা বাসে করে আসতে পারো। বাসে করে আসলে বীরহাটা বাস স্ট্যান্ডে নামবে, তাহলেই এই উৎসব ময়দানটা পেয়ে যাবে। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা টাটা।